আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুব মজাদার ভুনা মুরগির রেসিপি। আর এই রেসিপিটি আমার মায়ের হাতের। তো বিসমিল্লাহ করে শুরু করি। এই তো এখানে আমি মশলা নিয়েছি কিছু, এগুলো আমি পেস্ট করব। তাই এখানে শুকনো মরিচ নিয়েছি অনেকটা, আর এখানে আদা আর রসুন কুচি নিয়ে নিয়েছি, এসবকে আমি পেস্ট করব। আর এখানে পেঁয়াজ আছে, এসবকে ভালো করে ধুয়ে আমি লাল লাল করে ভেজে নিব আলাদাভাবে। আর এসবকে পেস্ট করব, জাস্ট শুধু পেঁয়াজকে লাল করব। তাই এখানে আমি আস্ত গরম মশলা নিয়েছি, যেসব আমি গরম মশলা করে নিব, বলতে গেলে গুঁড়ো করে নিব। তাই এখানে বড় এলাইচি, ছোট এলাইচি, লং আর ডালচিনি, জিরে। আর এখানে আমি নিয়েছি হাফ কেজি চিকেন মুরগির মাংস। তাই এখানে গরম করে নিয়েছি তেল, আর আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি সবার আগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল লাল করে পেঁয়াজ কিন্তু ভেজে নিব। ফ্রেন্ডস, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিন। তাই এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি হালকা হালকা করে। এই তো লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন যেসব মশলা আমি দেখাইছিলাম, রসুন, মরিচ আর আদা, ওসব পেস্ট করে রেখেছি। এখন ওসব পেস্টগুলো এখানে আস্তে করে ঢেলে দিব। এই তো আস্তে করে এখানে ঢেলে দিচ্ছি, আর হালকাভাবে করে নেড়ে দিবেন, আর দূর থেকে ঢালবেন যাতে হাতে ছিটা না আসুক, একটু কেয়ারফুল। মশলার বাটিটা একটু পানি দিয়ে ধুয়ে একটু পানি দিয়ে দিবে মশলাতে, আর মশলাটা একটু ভালো করে করে কষাতে হবে। এই তো সামান্য পরিমাণ পানি দেওয়া হয়েছে, আর এখন এটা ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 বার ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে বেশি স্বাদ, বেশি সুগন্ধ, বেশি মজা হবে। তাই এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, আপনারা লবণটা বুঝিয়ে দিবেন। এখন আম্মু ভালো করে এসব মিক্স করে নিচ্ছে।
2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। আর এটা গ্রেভিটা আর শুকনো টাইপ হয়ে যাবে। তা এই তো শুকনো টাইপ হয়ে গেছে। এখন পরিষ্কার রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আর এসব ভালো করে দিয়ে ভাজতে হবে। এখন এটাকে আপাতত মিক্স করতেছে। আর ফ্রেন্ডস, আমি বলে বোঝাতে পারবো না এই রেসিপিটা এতই স্বাদ হয়েছে আর এতই স্বাদ হয়েছে যা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তা প্লিজ বাসায় ট্রাই করে একবার হলেও দেখবেন। তাই এখানে 2 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছে, সামান্য পরিমাণ, এর থেকে বেশি না। এই তো একটু পানি দিচ্ছে যাতে একটু ভালো করে কষানো হোক, চিকেনগুলো একটু হালকা হালকা সিদ্ধ হবে, বেশি সিদ্ধ হবে না এই পানি থেকে, আরও পানি দিতে হবে ভাজার পর। তাই এইভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। এই তো 4-5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে দিচ্ছে, নিচে যাতে লেগে না যাক। এই তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে 4-5 মিনিট পর। আর 4-5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এভাবে করে নেড়ে দিচ্ছে, পানিটুকু টেনে গেছে। আর এখন এটাকে ভালোভাবে ভাজতে হবে। আপনারা দেখবেন কত সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেবে, একদম শুকনো করে ভাজা ভাজা হয়ে যাবে। এই তো একদম শুকনো টাইপের ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি রকম ভুনা করছে আমার আম্মু। আর এইভাবে ভুনা করে একবার আপনারা যদি খান তাহলে আপনারা বিশ্বাস করবেন না যে মুখে লেগে থাকবে এই স্বাদটা। তো এভাবে করে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিচ্ছে ওখানে। আর চিকেনগুলো এখন সিদ্ধ হবে, আর কিছুটা ঝোলের মতো থেকে যাবে। তা আপনারা দেখতে পারতেছেন কীরকম পানি দিয়েছে। আরও একটু পানি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিবেন, না বেশি ঝোল থাকবে না বেশি ইয়া থাকবে, এইভাবে করে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকে রাখবো। এই তো এখন ঢাকনা খুলে আবারও গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এই গরম মশলার কারণে আরও স্বাদ বাড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন 2 চামচের মতো এখানে গরম মশলা আরও দিয়ে দিচ্ছে।
আর এটাকে এখন ঢাকনা দিয়ে 4-5 মিনিট রেখে দিব। আর তিনবার এভাবে করে ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে, তারপর আমাদের রান্নাটা হয়ে যাবে। এই তো আমাদের রান্নাটা এখন অলমোস্ট হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এত পানি থাকবে না, আরও টেনে যাবে সিদ্ধ হওয়ার পর। আর 4-5 মিনিট আমরা রান্নাটা করে নিব, তারপর আপনারা ফাইনাল লুক দেখবেন কীরকম। তা আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখে দিব। এই তো ফাইনাল লুক কীরকম আপনারা দেখতেই পারতেছেন, কি সুন্দর গ্রেভি হয়েছে, কি সুন্দর ভুনা ভুনা হয়েছে। আর আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। Thank you.